এখন আমাদের সমাজে আমাদের মিডিয়ায় প্রচার দেওয়া হচ্ছে সন্তানের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সন্তান সিদ্ধান্ত নিবে, বাবা মা না করতে পারবেন না। মানে ব্যাপারটা এমন যে সন্তান দৌড়ে একটা গর্তের দিকে যাচ্ছে, বাবা বলতে পারবে না যে ওদিকে যেও না, গর্তে পড়বা। তার জীবন তার ইচ্ছা, সে আগুনে ঝাঁপ দিবে কি গর্তে পড়বে, না করার কিছু নেই। সে কোন বন্ধু বান্ধবের সাথে চলতেছে এটা কিন্তু অভিভাবকের দেখা খুব জরুরি। মুসলমানের শিক্ষা অর্জনের মূল দৃষ্টিভঙ্গি হলো মানুষ হওয়ার জন্য, হ্যাঁ, নিজেকে দুনিয়া এবং আখিরাতের জন্য একজন ভালো মানুষ হিসেবে প্রস্তুত করা। ব্যয় আমরা কিভাবে করব, এটা কিন্তু একজন ছোট বাচ্চাকে শেখানো দরকার। প্রচুর পরিমাণে যুবক আমাদের সমাজে তৈরি হচ্ছে যারা বাবা মার খুব আদরের সন্তান, বাবা মা তাকে ইচ্ছে মতো টাকা পয়সা দিচ্ছে এবং ইচ্ছে মতো খরচ করার স্বাধীনতা দিচ্ছে। তো বাবা মা দুইজন একত্রেই সন্তান লালন পালনের অনেক দায়িত্ব তো পালন করে থাকেন। এখন তাদের দায়িত্বে কি কি আসে? সন্তানকে খাবার খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো, ঘুম থেকে তোলা, এ ধরনের যে দৈনন্দিন যে কাজগুলো, এগুলো তো আছেই। এর সাথে তার শিক্ষাদান, শিক্ষা দীক্ষা একসাথে আমরা যদি বলি, শিক্ষা দেওয়া এবং এর সাথে জীবনাচার শেখানো। কি শিক্ষা দেওয়া হবে? দিন এবং দুনিয়ার জন্য যা যা জরুরি সেটা শিক্ষা দেওয়া হবে। এটাকে খুব বেশি সুনির্দিষ্ট করা হয় না শরীয়তের পক্ষ থেকে। এটা মানুষের প্রয়োজনের উপর নির্ভর করে, অনেক সময় আগ্রহের উপর নির্ভর করে। জরুরি কথা হলো দিন বিষয়ে এতটুকু জ্ঞান অর্জন করা জরুরি যে তার জীবনে যে অংশটা তার সামনে চলে আসছে তখন সেটা শিখতে হবে। ধরেন ছোটোকাল থেকে নামাজ পড়তে হয়, তাহলে সবাইকে নামাজের মাসালা আগে জেনে ফেলতে হবে। ইমান বিষয়ে গুরুত্বপূর্ণ মৌলিক কথা জানতে হবে। বালেগ হওয়ার পর থেকে যে বিধানগুলো তার সাথে সম্পৃক্ত হয় সেগুলো জানতে হবে। এখন একজন দরিদ্র মানুষের জাকাতের মাসালা জানাটা খুব জরুরি না। হ্যাঁ, উনি যখন জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়ে যাবেন তখন ওনার জন্য জাকাতের মাসালা জানা জরুরি হবে। হজে যাওয়ার আগ পর্যন্ত হজের মাসালা জানা কারোর উপর বাধ্যতামূলক না। বিয়ের আগ পর্যন্ত বিয়ে সংক্রান্ত মাসালা জানা বাধ্যতামূলক না। তো যিনি জীবনের যেই ক্ষেত্রে যাবেন, যে অংশে যাবেন, ওই অংশের সাথে সম্পৃক্ত যে ইসলামী বিধিবিধান আছে ওইটা ওই সময় জানা জরুরি, এর আগ পর্যন্ত জরুরি না। তো জ্ঞান অর্জন করতেই হবে, যে জীবনের যে অবস্থায় থাকবে ওই সময়ে তার জন্য প্রয়োজনীয় যতটুকু শিক্ষা এটা তার অর্জন করতে হবে। এখন ছোট বাচ্চা যখন জ্ঞান অর্জন শুরু করে তখন তো সে নিজ ইচ্ছায় করে না, অভিভাবক তাকে জোর করে বুঝিয়ে সুঝিয়ে পড়াটা শুরু করান। তো অভিভাবক প্রথম দিকে অবশ্যই দেখাশোনা করেন, দিন এবং দুনিয়ার যা জরুরি সেটা শেখাবেন। এখন দিনই এলেম তো নির্ধারিত, আর দুনিয়ার এলেম তো বদলায়, বই বদলাবে, পাঠ্যপুস্তক বদলাবে, সময় হিসেবে আগে পিছনে যাবে, সেটা সময় অনুযায়ী অভিভাবক যেটা ভালো মনে করবেন সেটা শেখাবেন। তো এখানে সংক্ষেপ কথা এটাই, দিন বিষয়ে যাতে বাচ্চাকে জ্ঞানটা দেওয়া হয়। মুসলিম হিসেবে দিন চর্চার জ্ঞান অর্জন করা ফরজ, এই জন্য এই জ্ঞানটা তাকে দিতে হবে, এটা অভিভাবকের একটা ফরজ দায়িত্ব।
এখন ওই যে শিক্ষার সাথে দীক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করতেন। এই দোয়াতে নবীজি বলতেন, হে আল্লাহ, আমার ভেতরটাকে ভালো করে দেন, বাইরের অবস্থাটাকেও ভালো করে দেন, বাতেনকে ভালো করে দেন, জাহেরকেও ভালো করে দেন। যা কিছু দেখা যায় সেটাও ভালো, যা দেখা যায় না সেটাও ভালো, আর বাইরের চেয়ে ভেতরটাকে বেশি ভালো করে দেন। এখন আমরা জ্ঞান সংক্রান্ত যা দাবি করি সেটা তার বাইরে দেখা যায় না, সেটা তো ভেতরের ব্যাপার। তো শিক্ষা দীক্ষার সাথে শুধু ভেতরের বিষয়ের সাথে বাইরের কিছু বিষয় সম্পৃক্ত। যেমন ধরেন পোশাক আশাক, সন্তানের পোশাক আশাকটা কেমন হবে, সে আস্তে আস্তে বড় হতে হতে চুল দাড়ির ব্যাপারে তার সিদ্ধান্ত কেমন হবে, সে নবীর চুল রাখার সিস্টেম অনুসরণ করবে নাকি কোনো খেলোয়াড়ের কোনো স্টারের মতো করে চুল রাখবে। এখন এটা তো অনেক জরুরি ব্যাপার, যারা স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কার মতো করে কিভাবে চুল কাটতেছে, এক এক রকমের উদ্ভট রকমের চুল কাটা, পোশাক আশাক কেমন, মানে সে কাকে আদর্শ বানাচ্ছে, সে কোন বন্ধুবান্ধবের সাথে চলতেছে, এটা কিন্তু অভিভাবকের দেখা খুব জরুরি। এখন আমাদের সমাজে আমাদের মিডিয়ায় প্রচার দেওয়া হচ্ছে সন্তানের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সন্তান সিদ্ধান্ত নিবে, বাবা মা না করতে পারবেন না, উনি সিদ্ধান্ত নেবেন। ব্যাপারটাকে আমি একটা দিক যদি তুলে ধরি, ক্ষতির দিকটাকে এভাবে বলতে পারি যে, মানে ব্যাপারটা এমন যে সন্তান দৌড়ে একটা গর্তের দিকে যাচ্ছে, বাবা বলতে পারবে না যে ওদিকে যেও না, গর্তে পড়বা। তার জীবন তার ইচ্ছা, সে আগুনে ঝাঁপ দিবে কি গর্তে পড়বে, না করার কিছু নেই। বাবা মার ভেতরে সন্তানের প্রতি যেরকম দয়া মায়া থাকে, সেই দয়া মায়ার কারণেই কিন্তু উনি এটা সহ্য করতে পারবেন না যে আমার ছেলেটা ভুল পথে যাচ্ছে। এটা বাবা মা হিসেবে ওনার ভেতর, মানব হিসাবে, শুধু মানব কেন, যে কোনো প্রাণী যদি দেখে তার বাচ্চাটা ক্ষতির মুখে যাচ্ছে, সে তো বাধা দিবে। তো এটা বাবা মা হিসাবে সবার ভেতর থাকেই। এছাড়া একটা দ্বীনি মৌলিক দায়িত্ব, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ভালো কাজের আদেশ করা, মন্দ বিষয় থেকে নিষেধ করা। তো বাচ্চা যদি এমন কারোর সাথে চলাফেরা করে যার সাথে চলাফেরা করা ক্ষতিকর হতে পারে, তারপর তার পোশাক আশাকে, তার কথাবার্তায় এটা ছাপ পড়তে শুরু করে, এটাকে অবশ্যই গার্জিয়ানকে দেখতে হবে এবং উনি এখানে নিষেধাজ্ঞা দিবেন, একটু দেখাশোনা করবেন। তো অনেক সময় আমাদের সামনে একটা সমস্যা হয়ে দাঁড়ায়, বাচ্চার অমুক বন্ধুর সাথে তো খুব ভালো সম্পর্ক, আমরা চাচ্ছি না ওর সাথে বন্ধুত্ব থাক, বা বাচ্চার এই বিষয়ে খুব আগ্রহ, এখান থেকে আমরা ফিরাবো কিভাবে? নিষেধ করলে দেখা যায় তার উপর অনেক সময় জিদ চেপে যায়, না সে এটা ধরেই থাকবে।
এক্ষেত্রে একটা সহজ পদ্ধতি হলো তাকে ভালো কোনো বিষয়ের দিকে আকর্ষণ করা, নিষেধ তো করা, কিন্তু আকর্ষণটা বেশি তৈরি করা কোনো ভালো দিকে। একজন ভালো মানুষের সাথে চলা, ভালো কিছু শেখা, ভালো কিছু পড়ার দিকে যদি বেশি আগ্রহী করা যায়, ওই আগ্রহের কারণে অন্য দিকটা তার আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এটা একটা ভালো দিক হতে পারে। তো বাচ্চার শিক্ষা দীক্ষা এটা অভিভাবকের অধীনে থাকে, উনি দেখাশোনা করবেন। শিক্ষা তো চলবে সারা জীবন, কিন্তু সূচনা অভিভাবকের হাতে এবং উনি দেখবেন। এরপরে সন্তান যখন উপার্জনের বয়সে যাবে, তখন সন্তানকে উপার্জন সম্পর্কে একটু ধারণা দেয়া, উপার্জন শেখানো। এখন উপার্জনের কথা বলছি এই জন্য যে এখন তো উপার্জন শিক্ষা নির্ভর, শিক্ষার সাথে জড়িত। তো অনেক সময় বাচ্চা যখন সাবজেক্ট নির্ধারণ করে তখনই সে নির্ধারণ করে ফেলে সে কোন দিকে যেতে পারে, সে তার সামনে কি কি ধরনের সুযোগ থাকে। অনেকেই তার পড়াশোনা বাইরে গিয়ে ভিন্ন দিকে চাকরি করেন, এমন তো আছে, কিন্তু অনেকেই তো এমন, মানে শিক্ষার সাথে উপার্জন সম্পৃক্ত। তো দেখেন, এমনিতে মুসলমানরা যে শিক্ষা অর্জন করে, মুসলমানদের শিক্ষা অর্জনের কিন্তু মূল দৃষ্টিভঙ্গি এটা না যে উপার্জনের জন্য শিক্ষা। মুসলমানের শিক্ষা অর্জনের মূল দৃষ্টিভঙ্গি হলো মানুষ হওয়ার জন্য, হ্যাঁ, নিজেকে দুনিয়া এবং আখিরাতের জন্য একজন ভালো মানুষ হিসেবে প্রস্তুত করা। আর দুনিয়ার যেটা উপার্জন সেটাকে তো কোনোভাবেই হালকা করার সুযোগ নেই। আল মুজামুল আওসাত একটা হাদিসের কিতাব, সেখানের রেওয়ায়াত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল হালাল ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। হালাল সম্পদ উপার্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ দায়িত্ব। তো হালাল সম্পদ উপার্জনের জন্য উপার্জন তো শিখতেই হবে। এখন একটা বাচ্চা যখন উপার্জনে ঢুকবে তখন সেখানে তার অভিভাবক একটু নির্দেশনা দিতে পারেন যে প্রথমে যে শিক্ষা দিবেন সেই শিক্ষার মধ্যেই যদি হালাল হারামের শিক্ষাটা দেয়া যায়, তাহলে সেই পোশাক আশাক, চলাফেরা, আকিদা, ইমান, আমলের সাথে সাথে উপার্জনের ক্ষেত্রে কোন পথ ধরা যাবে আর কোন পথ ধরা যাবে না, এটা বাচ্চা এমনিই বুঝতে পারবে। তারপর আমাদের সামনে নিত্য নতুন উপার্জনের নতুন নতুন শিরোনাম আসে, নতুন নতুন পদ্ধতি আসে, সেগুলোর মধ্যে যেন একটা যাচাই হয়, একটা যেন বাছাই হয় যে হালালটায় ঢোকা যাবে, হারামটায় ঢোকা যাবে না। শুরু থেকেই এই বিষয়ে যেন বাচ্চার জ্ঞান চলে আসে, আর সে যেন প্রথম থেকে এই বিষয়টা একটু লক্ষ্য করে ঢুকতে পারে, এই বিষয়ে খেয়াল রাখাটা অবশ্যই গার্জিয়ানের দায়িত্ব। এর সাথে সাথে হলো ব্যয়। বাচ্চা উপার্জন তো করতেছে, সেটাকে ব্যয় কিভাবে করবে? উপার্জন না করে তো মানুষ ব্যয় করে, তাই না? অভিভাবকের পক্ষ থেকে সন্তান টাকা পয়সা পায়, হাত খরচ পায়, সেটাকে ব্যয় করে। সে কীভাবে ব্যয় করবে? ব্যয় সম্পর্কে কিন্তু কোরআনে খুব স্পষ্ট নির্দেশনা আছে, সূরা বানী ইসরাইলে আছে, ওয়ালা তাবসুত ইয়াদাকা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। এ তো আছেই। প্রথম কথা হলো অপচয় করা যাবে না, যে অপচয় করে সে শয়তানের ভাই। আর এরপরে কৃপণতাও অবলম্বন করা যাবে না, আবার এত পরিমাণে খরচ করা যাবে না যে খরচ করে একদম খালি হয়ে গেলাম, এরপরে সে খুব মন খারাপ করে পড়ে থাকা ছাড়া আর কিছু করার নাই, আমার সব টাকা শেষ। এটা কিন্তু সবার জীবনেই বাস্তব। এই জন্য আরেক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইকতিসাদ ফিল ইনফাক, আল ইকতিসাদ ফিল ইনফাক নিসফুল মাইশা। খরচের ক্ষেত্রে মধ্যপন্থা বজায় রাখতে পারাই উপার্জনের অর্ধেক অংশ। উপার্জন না, ঠিক মাইশাত বলতে জীবন চালানোর যে খরচ, সেটা অর্ধেক আয়টা মানুষ এখান থেকেই নিয়ে আসতে পারে। যা খরচ যা উপার্জন, সেটাকে যদি মধ্যপন্থায় সে ব্যয় করে, তাহলে জীবনটাকে অর্ধেক সামলানো তার পক্ষে সহজ, বাকিটা তো উপার্জন করতেই হবে। এখন আমাদের যার হাতে যার টাকা পয়সা আসে সেটাকে ব্যয় আমরা কিভাবে করব। এটা কিন্তু একজন ছোট বাচ্চাকে শেখানো দরকার। প্রচুর পরিমাণে যুবক আমাদের সমাজে তৈরি হচ্ছে যারা বাবা মার খুব আদরের সন্তান, বাবা মা তাকে ইচ্ছা মতো টাকা পয়সা দিচ্ছে এবং ইচ্ছে মতো খরচ করার স্বাধীনতা দিচ্ছে, সে ইচ্ছা মতো খরচ করতেছে। এখানে বাচ্চাকে ব্যয়টাও শেখানো দরকার যে ব্যয়টা কীভাবে করা উচিত, কতখানি ব্যয় করা উচিত, তার প্রয়োজনগুলো কি, এই টাকাটা তার কতদিন যাবে, কতদিনের জন্য হাত খরচটা দেওয়া হলো, একটা যেন সে ব্যয়ের ক্ষেত্রে একটা নির্দেশনা বাবা মার কাছ থেকে পায়, পাওয়াটা দরকার, খুব জরুরি। তো উপার্জন, পেশা, দেখেন উপার্জন পেশা এখানে একটা ব্যাপার হলো প্রত্যেকে যার প্রতিভা, যোগ্যতা, দক্ষতা অনুযায়ী তো কাজ নেবে, কিন্তু জরুরি ব্যাপার হলো সেটা যেন ইসলামের দৃষ্টিতে অবশ্যই বৈধ হয়, কোনো অবৈধ কাজে না যায়, এটাই আমাদের মূল কথা ছিল। আর ব্যয় করতেও যাতে সে শিখে যায়, তাহলে ছোটোকাল থেকেই যদি সে ব্যয় করাটা শিখে তাহলে সে সুন্দর করে তার জীবনটা কাটাতে পারবে। এখানে একটা সুন্দর মিসাল দেয়া যায়। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, বিখ্যাত উমাইয়া খলিফা, ওনার সম্পর্কে আপনারা হয়তো অধিকাংশই জানেন। মাত্র 1.5 বছর খেলাফতের দায়িত্বে ছিলেন, প্রথম শতাব্দীর একদম শেষ 1-1.5 বছর। এই সময় উনি এত পরিবর্তন এনেছেন সমাজে, ইসলামী রুলসগুলো ব্যবহার করার ফলে সমাজে এত পরিমাণ পরিবর্তন এসেছে। ওই সমাজের ঐতিহাসিকরা বলেছেন যে ওই সময় জাকাত নেওয়ার মতো লোক ছিল না। জাকাত যা আসতো দিতে গেলে মানুষ সবাই বলতো যে আমার জাকাত লাগবে না।
তো শুধু জাকাত দিতে আসছে মানুষ পাওয়া যেত, জাকাত নেয়ার মতো লোক পাওয়া যেত না। মানুষ খুঁজতো খুঁজতো খুঁজতো। তো একজন ঐতিহাসিক, মানে ওই সময় একজন লোক, ইয়াহিয়া ওনার নাম, উনি বর্ণনা করেন, তারিখ তাবারিতে আছে, উনি বলেন আমাকে কিছু জাকাতের টাকা দেওয়া হলো সরকারি, উনি মানে সরকারি কর্মচারী, ওনাকে দেওয়া হয়েছে জাকাত বিতরণ করো। এখন উনি পুরা দেশে খুঁজে, আফ্রিকার মতো একটা অঞ্চল, ওখানে উনি পুরা দেশ খুঁজে কোথাও জাকাত নেওয়ার মতো লোক পাচ্ছেন না। পরে উনি করলেন কি, টাকাগুলা দিয়ে কিছু গোলাম কিনে আনলেন, কিনে এনে সেগুলোকে আজাদ করে দিলেন। তো ওনার অবস্থাটা কী ছিল সেটা বলার জন্য বলতেছি। তো ওমর ইবনে আব্দুল আজিজের জীবনটা ছিল অনেক বিলাসী জীবন, কিন্তু যখনই তার উপর খেলাফতের দায়িত্ব আসলো উনি পুরো চেঞ্জ হয়ে গেলেন। জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কাজ, প্রতিটা সম্পদ তখন থেকে উনি এত হিসাব করলেন যে ইতিহাসে এর নজির নেই। এজন্য ওনাকে বলা হয় দ্বিতীয় ওমর। প্রথম ওমর হলো ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলেন দ্বিতীয় ওমর। তো ওনার ইন্তেকালের সময় ওনার 7 জন সন্তান ছিল, এটা আমি বলতে চাচ্ছি। 7 জন সন্তান যখন রেখে উনি মারা যাচ্ছেন, উনি মাত্র কয়েকটা দিনার স্বর্ণের মুদ্রা বা কয়েকটা দিরহাম, কয়েকটা রূপার মুদ্রার মালিক, আর কিচ্ছু নেই। 1.5 বছর দেশ চালিয়েছেন, বিরাট সাম্রাজ্য। তো ছেলেদেরকে ডেকে বললেন, দেখো আমি মারা যাওয়ার পরে আমাকে যে কোনো জায়গায়, অন্য মানুষের জায়গায় বা সরকারি কোনো জায়গায় দাফন করো না, এই দিনার দিরহামগুলো বিক্রি করে একটা জায়গা কিনবা, আর কিছু টাকা দিয়ে আমার জন্য কাফনের কাপড় কিনবা, তারপর সেই কাফন দিয়ে আমার জায়গায় আমাকে দাফন করে দিবা, বাকি যা থাকে সেটা তোমরা ভাগ বটোয়ারা করে নিও। তো ভাগ করার পরে তার সন্তানরা এক দিরহামের 4 ভাগের 1 ভাগ অথবা 3 ভাগের 1 ভাগ করে এক এক সন্তানের ভাগে পড়ছিল। তো এই 7 জন ছেলেকে উনি যেভাবে শিক্ষা দিয়ে বড় করেছেন, তারা তাদের পরবর্তী জীবনে এক একজন লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। প্রত্যেকেই তাদের জীবনে এক এক অঞ্চলের শাসক হিসেবে জীবন শেষ করছেন। মানে তারা এতই আদর্শ মানুষ যে সবগুলা মানুষকে, প্রতিটা ছেলেকে পরবর্তী শাসকেরা বিভিন্ন জায়গায় বড় বড় বিরাট দায়িত্বে রেখেছিল, পরে টাকা বহু টাকার তারা মালিক হয়ে গেছে। একই সময় আরেকজন খলিফার কথা বলা হয়, যিনি ওমর ইবনে আব্দুল আজিজের আগে ছিলেন। উনিও মৃত্যুর সময় 7 জন সন্তান রেখে গেছিলেন। ওনার এক একজন সন্তানের কাছে ছিল 70 লক্ষ দিনার। আর তাদের প্রত্যেককেই তাদের জীবনে দেখা গেছে খাটিয়ার উপর পড়ে থাকতে। খাটিয়া বলতে তো বুঝেন, এমনি লাকড়ি টাকড়ি দিয়ে বানানো খাট, মানে এত দরিদ্র অবস্থা তাদের উপর দিয়ে চলে আসছে, বেহিসাব খরচের কারণে তাদেরকে খুব দরিদ্র অবস্থায় কোনো রকম একটা কাঠ দিয়ে বানানো খাটের উপর পড়ে থাকতে দেখা গেছে 7 জন সন্তানকে।
তো সম্পদ যদি ব্যবহার করতে মানুষ শিখে তাহলে তার জীবনটা সচ্ছল হতে পারে। অনেক দারিদ্র অবস্থার মধ্য দিয়েও সন্তানকে যদি জীবন চালনার ভালো শিক্ষাটা দেয়া যায় তার জীবনটা চলে যাবে। কিন্তু ওই যে এত সম্পদ রেখে যাওয়া, যেখানে সন্তান অনেক টাকার মালিক তো হয়, কিন্তু শিক্ষা না থাকার কারণে, আদর্শ না থাকার কারণে সে তার জীবনে বিপদে পড়তে পারে। তো যাই হোক, প্রথমে বলছিলাম শিক্ষা দীক্ষা, এই দুইটা ব্যাপার। এরপর হলো উপার্জন এবং ব্যয়, এটা বাচ্চাকে শিক্ষা দেওয়া দরকার।